আসসালামু আলাইকুম বন্ধুরা, AFIA Technology পক্ষ থেকে আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের video textnow create pc pc দিয়ে textnow create. যারা pc method খুঁজতেছেন তাদের জন্য আজকের ভিডিওটি। তো ভিডিওটি প্রপারলি সুন্দরভাবে দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে কীভাবে textnow create করতে হবে। তো এটার জন্য একটা মেইল প্রয়োজন। এই মেইলটা আপনারা ইউএস নাম্বার দিয়ে ভেরিফাইড করা মেইল দিয়ে আপনারা কাজ করবেন, তাহলে আপনাদের কাজ ভালো হবে এবং টিকবে। এইটা আপনারা দেশি এস এম এসের থেকে নাম্বার কিনে মেইল ক্রিয়েট করে তারপরে আপনারা কাজ করলে সব থেকে বেশি ভালো হয়। দেশি এস এম এসে একটা মেইল এর কোড নিবে আপনাদের দশ সেন্ট। তো যাই হোক, ভিডিওটি সুন্দরভাবে দেখলে বুঝতে পারবেন যে কীভাবে textnow create করতে হয়। তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটি দেখার পরে আপনারা যারা দেখতেছেন তারাও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আশা করি আপনাদেরই হেল্প হবে। সবসময় চেষ্টা করব আপনাদের সাহায্য করার। আপনারা সুন্দরভাবে আমার সাথে থাকলে আশা করি আপনারা সুন্দর সুন্দর নতুন নতুন মেথডের আপডেটগুলো পেয়ে যাবেন। এবং যারা সাইডলাইনের মেথডের জন্য ওয়েব লগ ইনের জন্য আমাকে মেসেজ করতেছেন হোয়াটসঅ্যাপে, তাদের জন্য আসলে বলবো web login textnow web login sideline আমি কিছুদিন পরে আমার চ্যানেলে পেয়ে যাবেন। আপাতত এটা নতুন আছে, এটা দিয়ে প্রচুর পরিমাণ কাজ হচ্ছে, বুঝতেই পারতেছেন। আর মেথডটা আমার না, এই জন্য আমিও শেয়ার দিতে পারছি না। আমাদের এই যারা কাজ করে তাদেরই একজনের মেথডটা। তো আমাদের সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আশা করি সবারই অনেক উপকার হবে। আমি সবসময় চেষ্টা করবো আপনাদের হেল্প করার জন্য। তো আপনারা ভিডিওটি সুন্দরভাবে দেখলে textnow কীভাবে ক্রিয়েট করতে হয় আপনারা বুঝতে পারবেন। আর এখানে আমি প্রক্সি ইউজ করছি, ডিসবোসক্স প্রক্সি ইউজ করছি এই textnow create করার জন্য। আপনারা চাইলে টেন প্রক্সি বা অন্য অন্য প্রক্সিও ইউজ করতে পারেন। তা আমার কাছে ডিসবোসক্স ছিল, এই জন্য আমি ডিসবোসক্স ইউজ করছি। যারা কাজ করেন তারা তো অবশ্যই বুঝেন যে আইপি কীভাবে ধরতে হয়। তো সেভাবে দূরে সুন্দরভাবে কাজ করবেন, আশা করি সুন্দরভাবে আপনারা কাজ করতে পারবেন। আর কার্ডের যে বিষয়টা, কার্ড আমি আপনারা বিভিন্ন সাইটে পেয়ে যাবেন কিছু কার্ড, আর আমার ভিডিওতেও দেখতে পাবেন কিছু কার্ড দেওয়া আছে। আর আমি যে কার্ডটা দিয়ে কাজ করছি এটা পেইড কার্ড, ষাট ডলার দিয়ে কেনা কার্ড আমার এটা। সো আপনারা এটা চাইলে পেইড কার্ড দিয়েও কাজ করতে পারবেন। আর যদি চান তো সাইডে যেসবগুলো ফ্রি কার্ড পাওয়া যায় ওগুলো দিয়েও আপনারা কাজ করতে পারবেন। আশা করি কাজ করতে পারবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। দু পাঁচটা করে অ্যাকাউন্ট হবে একটা একটা কার্ড দিয়ে আর কি। যাই হোক, আর যদি পেইড কার্ড হয় তো সেক্ষেত্রে আপনারা আনলিমিটেড খুলতে পারবেন। তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা হয় তো <clears throat> ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং কমেন্ট করে জানাবেন, সমস্যা নেই, কমেন্টে জানাইলে হবে, আমি আপনাদের হচ্ছে জানাই দিব আসলে।